আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকের বিষয়টি হলো কিভাবে stc সিমের মাধ্যমে অন্য সিমে টাকা ট্রান্সফার করতে পারবেন। বিস্তারিত জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখেন, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলেন শুরু করা যাক।
আমরা প্রথমে আমাদের মোবাইলের ডিসপ্লেতে চলে যাব এবং ডায়ালার অপশনে ট্যাপ করব। ডায়ালার অপশনে ট্যাপ করার পর এখানে লিখতে হবে *900# লিখে ডায়ালে ট্যাপ করব। একটু ওয়েট করতে হবে। এখন আমরা for balance inquiry and transfer এই অপশনটি সিলেক্ট করব। তারপর টু ট্রান্সফার your balance এই অপশনটি সিলেক্ট করব। এখন আপনি কোন নাম্বারে টাকা ট্রান্সফার করবেন ওই নাম্বারটি এখানে লিখতে হবে। আমি একটা নাম্বার উঠাচ্ছি, গোপনীয়তার জন্য আমি নাম্বারটি ডেকে রাখলাম এবং এই নাম্বারটি উঠানো শেষ হলে আমি সেন্টে ট্যাপ করব। এবার সেন্ড করব। সেন্ড করার পর আপনাদের মাঝে এরকম ডিসপ্লে চলে আসবে। এখানে লেখা আছে 5, 10, 15, 20। আপনি কয় টাকা ট্রান্সফার করবেন কোন যে নাম্বারে ওই সংখ্যাটা উঠাতে হবে। যেহেতু আমি কোনো টাকা ট্রান্সফার করব না সেই জন্য আমি ক্যান্সেলে ট্যাপ করব। আর আপনারা যদি টাকা ট্রান্সফার করেন তাহলে এখানে আপনি যত টাকা ট্রান্সফার করবেন ওই টাকার সংখ্যাটা লিখে সেন্টে ট্যাপ করবেন।
ভিডিওটি যদি আপনাদের কাছে অতি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ।